এটি একটি থ্রি ফেজ মোটর নিয়ন্ত্রণের স্টার ডেল্টা কানেকশন। এটা হচ্ছে পাওয়ার কানেকশন, এটি একটি, ঠিক আছে, পাওয়ার কানেকশন আছে, তারপর লোড কানেকশন দুটোই আছে এখানে। তো সর্বপ্রথম আমরা যেটা এখানে নিয়ে আসছি, এখানে যে স্টপ একটা সুইচ, তারপর স্টার সুইচ। স্টপ সুইচে আমরা থ্রি ফেজ লাইনের সিঙ্গেল ফেজ নিয়ে আসছি। এখানে সিঙ্গেল ফেজ থেকে আমরা এনসিতে কানেকশন ধরবো, তারপর এখানে স্টার্ট বাটনের এনওতে নিয়ে আসছি, এনও থেকে তারপর এখানে ওভারলোড রিলে আছে, ওভারলোড রিলেতে এনসিতে দিয়েছি, এনসি থেকে একটা ওভারলোড রিলে থেকে বাইর হয়েছে, বাইর হয়ে এখানে কয়েলে আমরা সংযোগ দিচ্ছি ফেসারটা, কিন্তু নিউট্রালটা আমরা এখান থেকে নিয়ে আসতেছি। থ্রি ফেজের একটা নিউট্রাল থাকে, এই যে নিউট্রালটা এখান থেকে নিয়ে আমরা এখানে দিয়েছি সম্পূর্ণ আর কি। প্রত্যেকটা এমসি ম্যাগনেটিক কনেক্টরে আমরা নিউট্রালটা অটোমেটিকলি দিয়ে দেবো। আমি আর সর্বপ্রথম বলতেছি ফেসটা নিয়ে, যেহেতু আমরা ম্যাগনেটিক কনেক্টর, এটা হচ্ছে কমন, ঠিক আছে, এটা হচ্ছে কমন ম্যাগনেটিক কনেক্টর, এটা হচ্ছে টাইমার, এটা হচ্ছে একটা ম্যাগনেটিক কনেক্টর এমসি, এটা একটা ম্যাগনেটিক কনেক্টর, এটা হচ্ছে তোমার ডেল্টা, এটা হচ্ছে স্টার। হ্যাঁ, কীভাবে নিয়ন্ত্রণ হয় সেটা আমি বলতেছি। এখানে একটা টাইমের মাধ্যমে আমরা টাইম সেট করে দেবো। এখানে এটা সর্বপ্রথম যেটা বাইর হবে 5 নম্বর থেকে যেটা বাইর হতেছে সেটা হচ্ছে তোমার স্টার বাইর হতেছে। এখানে স্টার কানেকশন দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তারপর এখানে 6 নম্বর থেকে যেটা বাইর হবে সেটা হচ্ছে তোমার ডেল্টা। ডেল্টাটা কীভাবে কানেকশন হবে, 6 নম্বর থেকে এখান থেকে যেটা বাইর হবে সেটা এখানে এনসিতে আসবে, এনসি থেকে বাইর হয়ে আবার এখান থেকে এদিক দিয়ে আসে, এখানে কয়েলে যাবে, ঠিক আছে, এখানে ডেল্টা কয়েলে যাবে। এটা লাইন যেটা বাইর হবে সেটা ডেল্টা বাইর হবে। তারপর যেটা আসতেছে এটা হচ্ছে স্টার, এটা হচ্ছে ডেল্টা। তারপর এটা অটোমেটিক আমরা টাইম সেট করে দিই, তাহলে অটোমেটিকলি এটা চেঞ্জ হতেই থাকবে। এখন আপনার আসবো থ্রি ফেজ লাইনের সংযোগটা। এখানে থ্রি ফেজ লাইন তিনটা লাইন আমরা বের করছি। সর্বপ্রথম এখানে তিনটা লাইন আমরা সংযোগ দেবো, থ্রি ফেজ লাইনে তিনটা লাইনের সংযোগ দেবো। তারপর এখান থেকে একটা কমন করবো, এখানে না, এখান থেকে কমন করবো আমরা এই এমসিতে। এমসিতে করার পর তারপরে যেটা আসতেছে এখান থেকে একটা বার হয়ে যাবে, সরাসরি আমরা বার করবো মোটরের সংযোগ দেওয়ার জন্য তিনটা লাইন। আর তিনটা লাইন আমরা এখান থেকে একটা কমন করবো এখানে এমসিতে। হ্যাঁ, এমসিতে কমন করার পর এখানে সিস্টেমটা হলো কি, এদিক দিয়ে আমরা লাইন ওই তিনটা বার করবো, এখানে সংযোগ দেবো। এখানে সংযোগ দেওয়ার পর এখানে আমরা স্টার তৈরি করবো, যেহেতু এই এমসিটা আমাদের হবে স্টার আর এই এমসিটা হবে ডেল্টা, ঠিক আছে, এটা হবে স্টার, এটা হচ্ছে ডেল্টা। তা ডেল্টাটা যখন চালু হবে তখন ডেল্টা কানেকশন সরাসরি এদিক দিয়ে চলে আসলো, আমার থ্রি ফেজ লাইন এদিক দিয়ে চলে এখানে মোটরে চলে গেল। আর স্টার যদি হয় তাহলে স্টার কমন করে দেওয়া আছে আমাদের, তার এখানে লাইন সংযুক্ত আছে, বাস এখানে থ্রি ফেজ মোটরে 6টি পোল থাকে, সেই 6টি পোলে আমরা এখানে 6টি কানেকশন আমরা দিয়ে দেবো, ঠিক আছে।